আর বেঁচে নাই।
নাই।
পঞ্চাশটা বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, তেরোটা বছর যিনি জালিমের কারাগারে বন্দী ছিলেন, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান হিসেবে কবুল করুন।
ঠিক। আমিন।
এমন কোন দলের লোক নাই যে দলের লোকটা আল্লামা সাইদিকে ভালোবাসে না। গত কয়েকদিন আমার হোম ডিস্ট্রিক্ট লালমনিরহাট মাহফিল করতেছি, ওই এলাকার ওই থানা বিএনপি সভাপতি সাহেব স্টেজে বক্তব্য দিতে গিয়ে বলতেছে, হুজুর ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, প্রতিদিন মোবাইলে আল্লামা সাইদির তাফসীর না শুনলে আমার ঘুম আসে না।
আল্লাহ।
আল্লাহু আকবার বলেন। তিনি এত সুন্দর কোরআনের তাফসীর করতেন, তিনি মরেন, তিনি সবার হৃদয়ে বেঁচে আছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কোরআনের পথে যারা জীবন দেয় তারা মরে না, তারা মরার পরেও জীবিত থাকে। জবান খুলে বলেন ঘোষণা কার?
আল্লাহ।
আমি যখন ওহুদের ময়দানে গেলাম, আমার গর্ভধারিণী মাকে নিয়ে গত বছর গিয়েছিলাম মদিনায়। মদিনার পাশেই ওহুদের ময়দান। ওহুদের ময়দানে যেখানে হযরত আমির হামজা সহ বাহাত্তর জন সাহাবী শুয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওখানে যাওয়ার পরে আমার মনে হয়েছে ওই বাহাত্তর জন সাহাবী যেখানে শুয়ে আছেন ওহুদের প্রান্তরে, মনে হয় শহীদের রক্তের ঘ্রাণগুলো এখনো আমার নাকের মধ্যে এসে লাগতেছে। আরেকটু জোরে বলেন, কারণ শহীদের লাশ কখনো পৌঁছে যাবে?
সুবহানাল্লাহ। হ্যাঁ।
শহীদ যেভাবেই মারা গিয়েছে ওইভাবেই তাকে কিয়ামতের ময়দানে তোলা হবে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
গত কয়েকদিন আগে মালয়েশিয়া গেলাম, প্রিয় মিজানুর রহমান আজহারি ভাই সহ একসাথে বসে আছি। অনেক যুবক আমাদের সাথে, অনেক প্রবাসী আমাদের সাথে দেখা করার জন্য আসছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, প্রত্যেকটা প্রবাসীর মোবাইলে একটাই রিংটন, তার ফোনে ফোন আসতেছে, একটা রিংটন বাজতেছে। কি রিংটন? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে দেখে তোমায় থর থর, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
সুবহানাল্লাহ।
বঙ্গবন্ধুর খুনির বিচার যদি বাংলার জমিনে পঞ্চাশ বাহান্ন বছর পরেও করা হয়।